গভীর ঘুমের মধ্যেই ধর্ষণ Rg Kar-এর চিকিৎসক পড়ুয়াকে। Rg Kar কাণ্ডের তদন্ত সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। গভীর ঘুমের মধ্যেই ওই চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণের অভিযুক্তরা মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযুক্ত সঞ্জয় রায় জানা যাচ্ছে। রাত সাড়ে বারোটা পর্যন্ত নাইট ডিউটিতে থাকা সব ডাক্তাররা একসঙ্গেই ছিলেন। একসঙ্গেই ডিনার সারেন সবাই। জোম্যাটোতে খাবার অর্ডার করেছিলেন নির্যাতিতা চিকিৎসকই। সেমিনার হলে বসে অলিম্পিক্সে নীরজ চোপড়ার ম্যাচ দেখতে দেখতে পাঁচজন মিলে একসঙ্গে খাবার খান। তারপরে বাকিরা চলে যান। আর ওই মহিলা চিকিৎসক পড়ুয়া সেমিনার হলে যে বিছানা ছিল সেখানেই শুয়ে ঘুমিয়ে পড়েন। সেমিনার হলে থাকা লাল রঙের কম্বল গায়ে দিয়েই ঘুমোচ্ছিলেন তিনি। রাত তিনটে পর্যন্ত তাকে কম্বল চাপা দিয়ে ঘুমোতে দেখা গিয়েছিল, কিন্তু যখন দেহ উদ্ধার হয় তখন আর গায়ে কোনো কম্বল ছিল না। থেকে বোঝা যায় যে তিনটের পরেই ঘটনাটি ঘটেছে। রাত আড়াইটে থেকে তিনটে নাগাদ দোতলা তিনতলার করিডোর এবং চেস্ট ডিপার্টমেন্টের কাছে সিসিটিভিতে সঞ্জয়কে দেখা যায়। এখন সেমিনার হলে ঢোকা বেরোনোর দুটো রাস্তা আছে, একটা সামনের দিকে আরেকটা পেছন দিকে। পেছন দিকের গেটটি রাতে বন্ধ থাকে। সামনের দিকে লিফট থেকে উঠে যে করিডোর, সেখানেই সিসিটিভিতে দেখা যায় ধৃত সঞ্জয়কে। জানা যায় সঞ্জয় রায় কলকাতা পুলিশের অধীনে সিভিক ভলেন্টিয়ারের কাজ করত। তিনটের পর থেকে সিসিটিভি ফুটেজে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর অভিযুক্ত সঞ্জয় রায়কে সেমিনার হল থেকে বেরিয়ে আসতে দেখা যায়। আরও দেখা যায় ধৃত সঞ্জয় যখন সেমিনার হলে ঢোকে তখন তার কানে হেডফোন ছিল, কিন্তু সেমিনার হল থেকে বেরিয়ে যাওয়ার সময় সিসিটিভি ফুটেজে ধৃতের কানে কোনো হেডফোন দেখতে পাওয়া যায়নি। এখন সেই হেডফোনের ছেঁড়া অংশ মেলে মৃতদেহের পাশে। সেটি চালু করতেই তা কানেক্ট হয়ে যায় ধৃত সঞ্জয়ের ফোনের সঙ্গে। সেই কানেকশনের সূত্র ধরেই গ্রেফতার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। Rg Kar কাণ্ডে চব্বিশ ঘন্টার মধ্যে ব্রেক থ্রু করে কলকাতা পুলিশ। হাড়হিম করা Rg Kar কাণ্ডের ময়নাতদন্তের রিপোর্টে মিলেছে যৌন নির্যাতনের প্রমাণ। ম্যাট্রেসে মেলে শুকনো রক্তের দাগ, মৃতার গোটা শরীরে আঘাত, মিলেছে ধস্তাধস্তির প্রমাণ। ডাক্তারি পড়ুয়ার দুই চোখ দিয়ে রক্তক্ষরণ হয়, মুখে রক্তের দাগ, শরীরের একাধিক জায়গায় নখের আঁচড়ের চিহ্ন, যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ, যৌনাঙ্গের কাছে মেলে চুলের ক্লিপ, পেটে আঘাতের চিহ্ন, ডান হাতে এবং আঙুলে আঘাতের চিহ্ন, গলার হাড় ভাঙা অবস্থায়, ঠোঁটেও আঘাতের চিহ্ন। অর্ধনগ্ন দেহের পাশ থেকে উদ্ধার হয় পোশাক, ল্যাপটপ এবং ব্যাগ। দেহের পাশে মেলে ভাঙা চশমাও।